এটাকে Indian yellow monitor লিজার্ড বলে বা ইন্ডিয়ান লিজার্ড বলা হয়। আপনাদেরকে এটাকে বের করে দেখাবো। অনেকে বলে কি এই লিজার্ডে এটাতে অনেক বিষ থাকে, কিন্তু এমন কিছু না বন্ধুরা। এটা আপনাদের দেখাচ্ছি, এই যে এর জিভটা বের করছে। আপনাদের বলে দিই, অনেকে এটাকে টককে ভাবার ভুল করে। বাবু জিভটা বের কর, এর জিভটা বের করলে দেখবেন ওই সাপের মতো আর ডিভাইড থাকবে, আর দুটো থাকবে জিভের সামনে ভাগ। এই যে জিভটা বের করলে দেখতে পাবেন অগ্রভাগে এই যে দুটো পার্টে থাকে জিভ, সাপের মতোই, সেম সাপের মতো বন্ধুরা। তো অনেকে ভাবে যে এর থুতু ফেললে নাকি ওই সেই জায়গাটা পচে যায়, ঘা হয়ে যায়, এমন কিছু না বন্ধুরা। এটার কোনো বিষ থাকে না। আর এই যে লেজ, লেজটা দেখছেন অনেক লম্বা, এই লেজ দিয়ে নাকি মারলে জায়গাটা পচে যায়, কিন্তু এমন কিছু না। এগুলো সব ভুল ধারণা, এগুলো মিথক, একেবারে কমপ্লিটলি মিথক বন্ধুরা। এটা একেবারে নির্বিষ। এটা সাপ বলা হয় কিন্তু আসলটা সাপ না, জিভটা সাপের মতোই আর লেজ লম্বা, তাই এটাকে গুই সাপ হিসেবে লোকেরা জানে, চেনে। অনেকে আবার এটাকে টক্ক সাপও বলে, টক্ক সাপ বা টক্কে সাপ। তো বন্ধুরা যারা দেখছেন এটাকে চিনে নেবেন। কত সুন্দর দেখতে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এই চলে যাচ্ছে, যাক বন্ধুরা এটা চলেই গেছে। বন্ধুরা যারা দেখছেন অবশ্যই এইসব প্রাকৃতিক সম্পদকে বাঁচাবেন। আর প্রাকৃতিক সম্পদ না বাঁচলে প্রকৃতি বাঁচবে না, আর প্রকৃতি না বাঁচলে আমরাও বাঁচবো না। তাই বন্ধুরা যারাই দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এটার সাথে আগে নিচে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জীবের সাথে, নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, জয় ভারত।